হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? তো গাইস চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইস আমাদের লফটের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো গাইস দেখতে থাকুন আর আপনারা দেখতে পা দেখতে থাকবেন আমাদের লফটের কি অবস্থা আর কি খবর। আর গাইস আমাদের লফটে এক জোড়া কবুতর ডিম দিয়ে দিয়েছে, আপনাদের জন্য একটা খুশি খবর। এক জোড়া কবুতর ডিম দিয়েছে। এই কোন কবুতরগুলো ডিম দিয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে গেস করে জানাবেন আমাদেরকে। দেখা যাক কার কমেন্টটি সঠিক হয়। যার কমেন্ট সঠিক হবে আমি অবশ্যই তাকে একটি রিপ্লাই দেব। আর গাইস আমাদের কবুতরগুলো এখন ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন একে একে কবুতরগুলো বের হয়ে চলে যাচ্ছে। আর গাইস এখন কবুতরগুলোকে এখন খাবার দেব। তো খাবার দেওয়ার পর দেখা যাক কী হয়। খাবার দেওয়ার পর আপনাদেরকে অবশ্যই দেখাবো আমাদের কবুতরগুলো ডিম দিচ্ছে যে কি কি করছে, আমাদের কবুতরগুলো দেখাবো। তাই এখন দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলো খাবার খাচ্ছে। তো কবুতরগুলো খাবার খা ততক্ষণে আপনারা একটু মিউজিক শুনে আসেন।
चिट्टा मैं कबूतर उडार छोड़िया, चिट्टा मैं कबूतर उडार छोड़िया, ढोला तेरे नासा मैनू मार छोड़िया। चिट्टा मैं कबूतर उडार छोड़िया, ढोला तेरे नासा मैनू मार छोड़िया। तेरे पीछे सजना मैं कार छोड़िया, तेरियां जुदाइयां मैनू मार छोड़िया। तेरे पीछे सजना मैं कार छोड़िया, तेरियां जुदाइयां मैनू मार छोड़िया। चिट्टा मैं कबूतर उडार छोड़िया, चिट्टा मैं कबूतर उडार छोड़िया, ढोला तेरे नासा मैनू मार छोड़िया। चिट्टा मैं कबूतर उडार छोड़िया, ढोला।
তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমাদের কবুতরগুলো অনেকক্ষণ ধরে খাবার খাচ্ছে। তো গাইস দেখতে থাকুন, এখন আমাদের আপনাদের যে কবুতর ডিম দিয়েছে গাইস আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন আমাদের যে কোন কোন কবুতরটি ডিম দিয়ে দিয়েছে। তো গাইস আমাদের এই মাদিটি ডিম দিয়েছে, কালো যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো গাইস। তো দেখতে পাচ্ছেন এই কবুতর তলে ডিম আছে গাইস, দুটা দুটা ডিম দিয়ে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। এখন আমরা গাইস আমাদের নতুন চ্যানেল আপনারা জানেন, আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর গাইজ আমাদের এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো গাইজ দেখতে থাকুন। তো গাইজ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই।